বন্ধুরা, আমার এক বন্ধু কমেন্ট করেছে যে আমার মনের মধ্যে এতটা তীব্র ভয় যে আমি কোনো কাজই করতে পারি না। যে কোনো কাজ করতে গেলে মনের মধ্যে এতটা ভয় আসে যে করার আগেই, সেই কাজটা করার আগেই ভয় লাগে। কি করবো, এর সমাধান কি আছে? একটা জিনিস আপনাকে অবশ্যই মনে রাখতে হবে, এই ভয় কিন্তু আপনি ছাড়া কেউ আপনার মন থেকে বার করতে পারবে না। তার জন্য সবার প্রথমে এই ভয়টাকে আপনাকে ফেস করতে হবে। যে জিনিসটার আপনার বেশি ভয় লাগছে সেই জিনিসটা করার চেষ্টা করুন, সেটাকে করুন। যেই মুহূর্তে আপনি করে ফেলতে পারবেন তখনই কিন্তু সেই ভয়টা দূর করা সম্ভব। তাছাড়া এই ভয় দূর হওয়া কোনো মতেই সম্ভব নয়। মনে করুন অনেক আগে কোনো মানুষকে কুকুরে কামড়েছে, এখনো পর্যন্ত সেই মানুষটা কুকুরের সামনে যেতে ভয় পায়। কারণ কি? কারণ এটাই যে পূর্বে তাকে কুকুরে কামড়েছিল সেই ভয়টা তার মনের মধ্যে এখনো পর্যন্ত জমে আছে। যে মানুষটাকে কুকুরে কামড়েছে সেই মানুষটা আজও যদি কুকুরকে ফেস করতে না পারে, কুকুরের মোকাবিলা না করতে পারে, কুকুরের সামনাসামনি উপস্থিত হতে না পারে, তাহলে কিন্তু সেই ভয় তার মনের মধ্যে থেকেই যাবে। তাই যে কোনো ভয় মন থেকে দূর করার সবথেকে ভালো উপায় হলো সেই ভয়টার মুখোমুখি হওয়া। আপনি যদি এই কাজটা করতে পারেন তাহলে অবশ্যই যে কোনো ভয়কে মোকাবিলা করতে পারবেন।